এই জিনিসগুলো ভাই আমি দর্শক সবসময় বলি ভাই, এই জিনিসগুলো ফলো করবেন, ফলো করে তারপর নেবেন।
ওনার অনেক জায়গা আছে আর কি।
জি জি জি, এই জিনিসগুলো ফলো করবেন, ঠিক আছে। আরে দেখ, আসলে 18, 25, 30 লিটার দুধ যে আমরা আশা করি কোথায় থেকে, এই জিনিসগুলো দর্শকের একটু ফলো করলে ইনশাল্লাহ আমি মনে করি কখনো ঠকবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বক্তা বাচ্চাটা কয় বিক্রি করেন?
জি জি, সবসময় বকনা বাচ্চা কালেকশন করে থাকি ছোটোর থেকে রেডি পর্যন্ত। আসলে আজকে ওয়েদারটা খুবই খারাপ, সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে দর্শকে ইনশাল্লাহ আজকে ঘরের মধ্যে গরু, তিনটা গরু দেখাবো স্পেশাল, আজকে ঘরের মধ্যে প্রোগ্রাম দেবো ভাই। আসলে বাইরে দেওয়া অসম্ভব বিষয়, বৃষ্টি হচ্ছে ভাই।
জি, তো খায়রুল ভাই চলেন আমরা বক্তা বাচ্চা তিনটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই
খায়রুল ভাই, শুরুতে এক নম্বরে বক্তা বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার প্রথমেই আপনি একটু বৈশিষ্ট্যটা দেখাই দেন, আর পরিপূর্ণ সুস্থ সবল ভাই। আমি দর্শকের যে কটাগুলো বাচ্চা দেখাই, আমি সবসময় চেষ্টা করি যে সবাই পরিশ্রম এবং কষ্টের টাকা দিয়ে কিনি, গরুগুলা জাতমান কোয়ালিটি এবং সুন্দর হওয়া চাই, আমি এটা দিকে ফলো রাখি। এবং আমি সবসময় দর্শকের একটা কথা বলি যে আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে নেন, একটু জাতমান কোয়ালিটি দেখে নেন ভাই। আমার গরু ভিডিও দেখে আমার থেকে নিতে হবে কোনো কথা নাই। এই বাচ্চাটার বয়স আছে আপনার 8 মাস প্লাস মাইনাস, ঠিক আছে, 8 মাস প্লাস মাইনাস বয়স আছে। বাচ্চাটার মাজাটা দেখাই দেন কতটা ভারী, আর বিশেষ করে চারটা নিপুল ভাই, এই যে নিপিল চারটা একটু দেখাই দেন ভাই, যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এগুলোর মধ্যে সবকিছু আছে কিনা, ঠিক আছে। আর চারটা খুরি সাদা, ন্যাসটা হাঁটুর উপরে। এই যে 18, 25, 30 লিটার দুধের যে আমরা আশা করি, এগুলো কোথায় থেকে আসবে? এ দেখেন দুধের রগগুলো কিন্তু এখনই ভাসে আছে ভাই। এই জিনিসগুলো খালি দর্শকের ফলো রাখতে হবে। এই যে আসলে ভাই অনেক সময় অনেক দর্শক দাম কম দামের বাচ্চা খুঁজে, তো কম দামের বাচ্চা খুঁজে লাভ নেই, একটু জাতমান কোয়ালিটি দেখে খুঁজুক, ঠিক আছে। মানে 5,000 সাশ্রয় চিন্তা না করে আমি মনে করি 5,000 বাড়তিতে দুইটা জায়গায় একটা লালন পালন করুক এবং ভালো কোয়ালিটির লালন পালন করুক ইনশাল্লাহ।
এটার বয়স কেমন হচ্ছে?
এটার বয়স আছে ভাই আপনার 8 মাস প্লাস মাইনাস।
তো এক নম্বরে বক্তা বাচ্চাটার দামটা কেমন হচ্ছে?
ভাই এই বকনা বাচ্চাটার দাম রাখতেছি হলো আমি 65,000 টাকা,
এক নম্বর বক্তা বাচ্চা 65,000, দাম দর কত আসবে?
65,000 টাকা। এখানে ইনশাল্লাহ কিছু আমি সম্মানই করব। এক কথায় বলতে তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আমি এখানে একটা উপহার দিয়ে দেবো ইনশাল্লাহ, একটা ঘাস কাটা হ্যান্ড ম্যাশিং উপহার দিয়ে দেবো
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন খায়রুল ভাই। দুই নম্বরে বক্তা বাচ্চাটা যত্ন বয়স
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটার খালি কোয়ালিটিটা দেখেন যে আসলে কি আল্লাহ তাআলা এটার মধ্যে কতটা নিয়ামত দিছে, আর এটাতে কত লিটার দুধ আশা করতে পারে, খালি দর্শক এই জিনিসটা দেখবে। আমি দর্শক জি জি আমি দর্শককে বলবো না এটার থেকে আপনি 25, 30 পাবেন এমন কিচ্ছু বলবো না।
অনেক ভালো গ্রোথ দেখছি।
এই ধরনের বাচ্চা থেকে কত লিটার দুধ আশা করতে পারে দর্শক খালি এটা যাচাই করবে ইনশাল্লাহ। মানে আমার মুখের কথা না ভাই, খালি এর কোয়ালিটিটা একটু দেখান।
আচ্ছা, ওলান পোলানটা দেখি কি অবস্থা।
হ্যাঁ, উলান পালানটা একটু খালি দর্শকে দেখাই দেন যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে সব কিছু আছে কিনা, যে এই জিনিসগুলো খালি দর্শক দেখুক, ঠিক আছে ভাই। এই যে চারটা নিপুল দেখান, কত ভালো, কত সুন্দর কোয়ালিটি। বিশেষ করে এগুলা ঝুলগুলাও খালি দর্শক একটু দেখবে যে আসলে কি এই জিনিসগুলোর মধ্যে থেকে কত লিটার দুধ আশা করতে পারে। যে এই জিনিসগুলো ভাই, আমি দর্শক সবসময় বলি ভাই, এই জিনিসগুলো ফলো করবেন, ফলো করে তারপর নেবেন।
ওলানে অনেক জায়গা আছে।
জি জি জি, এই জিনিসগুলো ফলো করবেন, ফলো করে তারপর নেবেন।
আচ্ছা
আমার কথা আমার থেকে নিতে হবে না, যে কোনো জায়গায় থেকে নেবেন, একটু ফলো করে নেবেন, তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবেন না এবং লসের সম্মুখীন হবেন না।
জি, তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই এটার বয়স আছে হলো আপনার 10 মাসের কাছাকাছি, প্লাস মাইনাস হবে আর কি।
আচ্ছা, তো খায়রুল ভাই 2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এই বকনা বাচ্চাটার দাম চাচ্ছি হলো আমি ফিক্স 76,000 টাকা,
আচ্ছা, 2 নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড।
ফিক্স 76,000 টাকা। এখানে কোনো দরদামের সুযোগ নাই। কোনো দর্শক ভাই পছন্দ হলে খালি আমাকে বলবে খায়রুল ভাই এই বাচ্চাটা আমাকে দেন,
আচ্ছা, 2 নম্বর বাচ্চা ফিক্সড 76,000, এখানে দরদামে কোনো সুযোগ নেই।
76,000। না না, এখানে দরদামের কোনো সুযোগ নেই ভাই।
মাশাআল্লাহ খায়রুল ভাই, 3 নম্বরে তো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, লম্বা চড়া। এই বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম রেডি কোয়ালিটি বাচ্চা ভাই, একদম রেডি কোয়ালিটি বাচ্চা।
রেডি কোয়ালিটি,
এই বাচ্চাগুলা যে কোনো সময় হিটে আসবে, সর্বোচ্চ মাসখানেক সময় লাগবে হিটে আসতে। আর বিশেষ করে এর গলাটা দেখেন ভাই, অনেকে বলে যে হাঁস গলা, আসলে হাঁস গলা কাকে বলে এই জিনিসগুলো আজকে দর্শক, আর এই চামড়াগুলা আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের যে কিছু বৈশিষ্ট্য আছে, এই জিনিসগুলো খালি দর্শকের বুঝতে হবে। আমি দর্শকের সবসময় একটা কথা বলি, আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে নেবেন, একটু ভালো জাতমান দেখে নেবেন, তাহলে কষ্টের টাকা বিফলে যাবে না, ঠিক আছে।
অনেক চিকন সরু গলা। জি
এর বিশেষ করে ভাই একটু এই যে ন্যাসটা দেখেন, দেখেন হাঁটুর উপরে, আর এর উলান পালানটা ভাই কি বলবো ভাই, আর এত শান্ত স্বভাব। দেখেন নিপিল চারটা দেখেন কত বড়, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এই যে চারটা চার জায়গায় অনেক বড়, এই জিনিসগুলো খালি দর্শকের ফলো রাখতে হবে, ঠিক আছে।
অনেক ছড়ানো আছে।
এ দেখেন এই পাশে একটু দেখান যে এর দুধের রগগুলা পর্যন্ত ভাসে আছে এই গরুগুলা, দেখেন দুধের রগগুলা দেখেন, ঠিক আছে। আরে দেখ আসলে 18, 25, 30 লিটার দুধ যে আমরা আশা করি কোথায় থেকে, এই জিনিসগুলো দর্শকের একটু ফলো করলে ইনশাল্লাহ আমি মনে করি কখনো ঠকবে না।
আচ্ছা, ওলানে ভালো জায়গা আছে,
এই জিনিসগুলো, জি, এই জিনিসগুলো দর্শকের খালি একটু ফলো করতে হবে ভাই।
বেশ লম্বা চড়া বিগ বডি একটা গাভী ইনশাআল্লাহ।
জি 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 জি, মানে যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে ইনশাল্লাহ।
তাহলে বয়সটা সেই হিসাবে হচ্ছে
ভাই এটার বয়স আছে আপনার 13 মাস প্লাস মাইনাস।
13 মাস প্লাস মাইনাস।
জি, 13 মাস প্লাস মাইনাস।
তো 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এই বকনা বাচ্চাটা কোনো দর্শক বা জাতি নেয় 86,500 টাকা দাম রাখবো
এখানে কি দাম দর করার জায়গা আছে?
ভাই। এখানে দাম দর বলতে কিছু আমি সম্মানই করবো, সামান্য কিছু সম্মানই করবো, দাম দর বললে ভুল হবে ভাই।
আচ্ছা, 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম 86,500।
86,500 টাকা।
দর্শক দৃশ্য যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা ভাই বলার, যে ভাই কষ্টের টাকা দিয়ে কিনতেছেন, বেশিরভাগ মানুষ আমি দেখছি আমাদের অনলাইনে প্রবাসী ভাইরা গরু কিনে, তা আসলে অনেক পরিশ্রমের টাকা, কষ্টের টাকা। ভাই আমার ভিডিও, আমার গরু, আমার সব কিছু দেখে আপনার কিনতে হবে এমন কোনো মানে নাই।
যে কোনো জায়গায় থেকে ভাই কিনেন, 5টা না কিনে 2টা কিনেন, ভালো জাতমান দেখে কিনেন, তাহলে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। আপনি এক জায়গায় ভাবতেছেন কি ব্যাপার, অনেক উচ্চতার একটা বড় গরু 70,000 টাকায় দিচ্ছে, আবার একটা ছোট গরু 6 মাসের 7 মাসের বয়সের গরুর দাম 70, ঠিক আছে। কিন্তু এই জায়গাটায় আপনারা ভুল করেন ভাই, আসলে জাতমানটাকে ফলো করেন। আমি তো সবসময় একটা দর্শকের কথা বলি, গরু কিনতে হলে সরজমিনে আসেন, খামারে আসেন, আসে দেখে যাচাই বাছাই করে তারপর কিনেন। আর একান্তই যদি না আসতে পারেন তাহলে বারবার দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর কিনবেন ভাই। এটা দর্শকের উদ্দেশ্যে আমার বলা।
জি অবশ্যই। খায়রুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।